SIR নিয়ে আতঙ্কে রয়েছেন মতুয়ারা, সেই প্রসঙ্গ তুলে ধরতে প্রধানমন্ত্রীর কাছে অধীর চৌধুরী। অমিত শাহকে চিঠির পর এবার প্রধানমন্ত্রীর কাছে অধীর চৌধুরী। এর পাশাপাশি ওড়িশায় মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিক খুন নিয়েও সরব হয়েছেন অধীর চৌধুরী।
যেখানে প্রচুর পরিমাণ মতুয়া আছে, লক্ষ লক্ষ, তাদের SIR এর নাম বা যাতে বাদ না যায় তার জন্য তারা অত্যন্ত চিন্তিত, শঙ্কিত, এটাও দেখবেন আপনারা। আমি গতকাল অমিত শাহকেও চিঠি দিয়েছি, এর আগেও চিঠি দিয়েছিলাম অমিত শাহকে, এর আগেও প্রধানমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি এইসব বিষয়ে। উনি বললেন না দেখুন আমি সবটা তো জানি না, আপনি সবটা জানি না, আমি নিশ্চয়ই জানার চেষ্টা করছি। আমি বললাম এটা না জানার কিছু নাই, সারা বাংলা উত্তাল হচ্ছে এই ঘটনায়, আপনি জানেন না কেন, আমার এটাও আমার জানা নাই, সারা দেশ জুড়ে এটা হচ্ছে, এটা দেখুন। কারণ এইভাবে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করার মানে হচ্ছে ভারতবর্ষের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হওয়া।
bangladesh এ ফের হিন্দু নিধন। ময়মনসিংহের ভালুকায় খুন হয়ে গেলেন হিন্দু যুবক। bangladesh এর হিন্দু যুবক বজেন্দ্র বিশ্বাসকে গুলি করে খুন করা হয়। ভালুকায় সহকর্মীর গুলিতে নিহত আনসার সদস্য। এই ঘটনায় একজন গ্রেফতার হয়েছে। পোশাক কারখানায় আনসার সদস্যের গুলিতে নিহত হন সহকর্মী বজেন্দ্র বিশ্বাস। আনসার সদস্য নোমান মিয়াকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। গতকাল সন্ধ্যায় মেহেরাবাড়ি এলাকায় একটি কারখানার মধ্যে এই ঘটনা হয়। ওই কারখানায় মোট 20 জন আনসার সদস্য কাজ করছিলেন বলে পুলিশ সূত্রে খবর। এদিকে SIR এর হয়রানির অভিযোগে এবার বিক্ষোভ মুর্শিদাবাদের শামশেরগঞ্জে। শুনানির নামে হেনস্থার অভিযোগে বিডিও অফিসে তৃণমূলের তরফে আজ বিক্ষোভ দেখানো হয়।
মানুষের জীবন নিয়ে ছিলমিলি খেলা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। গরিব মানুষের তো হয়রানি। শুনানি কার স্বার্থে? মোদী সরকার জবাব দাও। অবিলম্বে স্যার শুনানি তালিকা প্রকাশ অনলাইনে করতে হবে।
SIR কার স্বার্থে নির্বাচন কমিশন জবাব দাও। SIR নামে হয়রানি বন্ধ করতে হবে।
3 দিনের সফরে কলকাতায় এসেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সাংবাদিক বৈঠকে পশ্চিমবঙ্গের অর্থনৈতিক দুরবস্থা নিয়ে তিনি সরব হলেন। পশ্চিমবঙ্গের এমন অর্থনৈতিক পতন আগে হয়নি। তৃণমূলের আমলে পশ্চিমবঙ্গের অর্থনীতি ভেঙে পড়েছে। পশ্চিমবঙ্গ থেকে একের পর এক শিল্প চলে যাচ্ছে, অভিযোগ করেছেন অমিত শাহ।
बंगाल एक जमाने में सब बात में सबसे पहले, सबसे पहला मोटर कारखाना पश्चिम बंगाल में लगा, सबसे पहला पावर प्लांट 1887 में बंगाल में लगा, सबसे पहली कोयलरी बंगाल में आई, सबसे पहला स्टील प्लांट बंगाल में लगा, देश की सबसे पहली हाई राइज बिल्डिंग बंगाल में बनी, देश के सबसे पहली जूट मिल बंगाल में बनी, देश की पहली मेट्रो ट्रेन बंगाल में आई, एक ही शहर में दो पोर्ट एक ही जगह है बंगाल में है, और देश की सबसे पहली आधुनिक यूनिवर्सिटी कलकत्ता यूनिवर्सिटी भी बंगाल में बनी, और विश्व प्रसिद्ध विश्व भारती यूनिवर्सिटी भी, जिसने भारतीय शिक्षा के कंसेप्ट को जमीन पर उतारा, वो भी बंगाल में बनी। मगर ममता जी, आप गौरव मत करिएगा, इसमें से कुछ आपके समय में नहीं हुआ है।
ये जो करने वाले थे उनके पूरे रिदम को, इनकी लय को, बंगाल की विकास की गति को तोड़ने का आप काम करें। बंगाल आज इंडस्ट्रियल रूप से कंप्लीटली बर्बाद हो चुका है और ये आपके शासन में ही हुआ है। आधा अधूरा तो कम्युनिस्ट बेचारे कर कर गए थे, आपने तो पूरा ही समाप्त कर दिया। सिंडिकेट राज, तालेबाजी, शत्रुतापूर्ण माहौल, इसके कारण 2011 से 25 के बीच में 7000 से ज्यादा कंपनियां बंगाल छोड़कर बंगाल के बाहर चली गई।
যার কথা বলছেন যে মসজিদের রাজনীতি, তিনি 2019-এ জয় শ্রীরাম বলে আপনাদের হয়ে দাঁড়িয়েছিলেন কেন? তখন সে ভালো ছিল, সে তো তখন BJP র সঙ্গে ছিল, তার ব্যাখ্যা BJP দেবে। সুতরাং ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে বাংলায় কিছু করা যাবে না, এইটুকুনি জেনে রাখুন।
একাধিক ইস্যুতে আজ রাজ্য প্রশাসনকে নিশানা করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার মধ্যে রাজ্যের নিরাপত্তার বিষয়টিও উঠে আসে। পশ্চিমবঙ্গে নারী নিরাপত্তা নেই, আরজিকর কাণ্ড থেকে কসবা ল কলেজে ধর্ষণ, কোথায় নারী নিরাপত্তা? তৃণমূল সরকারকে আক্রমণ করে এই প্রশ্ন ছুড়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাল্টা কটাক্ষ করেছেন মন্ত্রী শশী পাঁজা।
महिलाओं की सुरक्षा ये बहुत बड़ा मुद्दा बना है और अधिकृत रूप से कहा जाता है कि महिलाएं 7 बजे के बाद अपने हॉस्टल और घर से न निकले। हम कौन से जमाने में जी रहे? मुगल काल में जी रहे हैं क्या? ममता जी, ये आजाद भारत, यहां माताओं बहनों को पूरा दिन जब इनकी मर्जी हो, जब इनको काम हो, घर के बाहर निकलने की सुरक्षा प्रदान करना ये हमारा संवैधानिक दायित्व है, जो देने में आपकी सरकार विफल गई है। आरजी कर मेडिकल कॉलेज का मामला हो, संदेश खाली का मामला हो, दुर्गापुर मेडिकल कॉलेज का मामला हो, साउथ कॉलेज लॉ कॉलेज का मामला हो, हर जगह बेटियां असुरक्षित हैं और ढेर सारे लोग और ढेर सारी माताएं बहनें ये अत्याचार से तंग आ चुकी है, असुरक्षा से तंग आ चुकी है। वो भी राह देख रही है कि कब वोट देने का अधिकार आए और हम ये निकम्मी तृणमूल कांग्रेस की सरकार को हटा दें।
আপনাদের যে বিভিন্ন শাসিত রাজ্যগুলোতে নারী সুরক্ষা যে তল্লানিতে গিয়ে দাঁড়িয়েছে, আপনারা কুলদীপ সেঙ্গারকে বাঁচানোর চেষ্টা করবেন যিনি ধর্ষণ করেছে, আপনি বিলকিস বানুর যে ধর্ষণ করেছে তাদেরকে সংস্কারী বলবেন, মালা পরাবেন, বরণ করবেন, মিষ্টি করেন দেন। আমাদের সোনার পদক এনেছিলেন যারা অলিম্পিক্সে, সেই মেয়েগুলোর উপরে যে অত্যাচার হলো তার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি কোনো পদক্ষেপ নাই।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।